এক মাস হতে না হতে আমি কি করে বুঝে নিই যে আমি মা হতে চলেছি। Hello friends, good morning. এখন বাজে সকাল ছটা। তো উঠে পড়েছি ঘুম থেকে, আর ভীষণ ঠান্ডা আজকে। তো চলো এখন থেকেই আমার ভিডিওটা আজকে শুরু করছি। আর বাইরের ওয়েদারটা চলো দেখাই কেমন কুয়াশা। তো ক্যামেরায় অতটা বোঝা না গেলেও আমি নিজের চোখে যেটা বুঝতে পারছি সেটাই বলছি। তো ক্যামেরায় একটু বেশি পরিষ্কার লাগছে। আর আমাদের ভেতরটা দেখো অন্ধকার। তো ছটা মানে বুঝতে পারছো কেমন ওয়েদার থাকে। তো বিশেষ করে আজকে একটু বেশি কুয়াশার জন্য অন্ধকার অন্ধকার ভাবটা বেশি আছে। লাইট জ্বালিয়ে কাজ করতে হবে, কিছু করার নেই। সাতটার সময় জল ছাড়বে, তার আগে সব কাজগুলো গুছোতে হবে। আর এখানে দেখো আমি বালতিতে জল ভরে নিয়েছি। জলটা কী করবো জানো, জলটা একটা কাজে লাগবে। তো চলো এখন চলে যাচ্ছি গ্রিল খুলতে। আমাদের এই যে চাবি নিয়ে নিলাম, এই যে গ্রিলটা খুলবো, খুলে সব পাপোশগুলোকে ছাড়বো। এইবার দেখো এক এক করে সব পাপোশগুলো ঝেড়ে নিচ্ছি। এটা হলো আমার রুমের পাপোশ। আর আমাদের রুমে কে কে শুই, যেহেতু ওর পাপা নেই, আমি, সোনু আর আমার শাশুড়িমা তিনজন মিলেই শুই। আর বাবা থাকে এই রুমটাতে। বাবা এখন ঘুমিয়ে আছে, দাঁড়াও দেখছি, দেখাচ্ছি, এই যে বাবা একা ঘুমিয়ে আছে। তো চলো এখন বাবার রুমের পাপোশটাকে ঝেড়ে নেব, তারপরে বাইরে যে পাপোশটা ওটাও ঝেড়ে নেব। তারপর জলটা কী কাজে লাগবে বলেছিলাম, এবার এই কাজটাই লাগবে জলটা। তো এখানে একটু ধুয়ে দিচ্ছি। তারপরে ওই যে গ্রিলটা খুললাম, ওই গ্রিলের বাইরে আমাদের জুতো আছে, কার কার, আমার, সোনুর, বাবার আর মার। এবার আমাদের জুতো ধোয়া হবে। এই নিয়মটা শুরু হয়েছে করোনা যেদিন থেকে শুরু হয়েছে। আগে তবু লাইজল দিয়ে ধোয়া হতো, এখন আর লাইজল দিয়ে ধোয়া হয় না, এমনি খালি জলে ধোয়া হয়। কিন্তু প্রতিদিন জুতোটা ধুতে হবে, যে জুতোটা বাইরে থাকে বা প্রতিদিন ব্যবহার করি, গ্রিলের বাইরে যেটা থাকবে ধুতে হবে, তার জন্য ধুয়ে দিচ্ছি। আরও একটা জিনিস দেখাচ্ছি, তো দুটো ডাব্বা রয়েছে বাইরে। তো এখন আর ওগুলো ইউজ হয় না। যখন করোনা প্রকোপ ভীষণ ছিল, তো বাবা যখন অফিস থেকে আসতো তো জামা কাপড়গুলো ভেতরেও ঢোকাতো না, ওই যে চেয়ারে একটা ডাব্বা, নিচে একটা ডাব্বা, তো ওগুলোর মধ্যে বাবা সব পোশাকগুলো রেখে দিত। তো বাড়িতে আর ওই পোশাকে ঘরে ঢুকতো না। বাবা ওই যেখানে জুতো ধুচ্ছি ওখানে বাবা দাঁড়িয়ে বাইরে দাঁড়িয়ে থাকতো, আমরা এরকম লাইজল দিয়ে বাবার পা ধুয়ে দিতাম, তার আর স্যানিটাইজ দিতাম, তারপরে হাত স্যানিটাইজ করবে, পা ধুবে, তারপরে ভেতরে প্রবেশ করবে, এটাই নিয়ম ছিল। এখন আর ওটা হয় না, কিন্তু জুতোটাই ধোয়া হয়। তো এটাই হলো ব্যাপার। এই যে সবার জুতো ধুয়ে দিলাম। এইবার যেটা করব, তো কিছু কাছাকাছি আমাদের রেগুলার হয়ে থাকে কম বেশি, তো সেই মতো আজকেও কিছু কাছাকাছি করব। তো সেগুলো আমি আগে সার্ফে জাঁকিয়ে দেবো, তারপরে ঘর মুছবো, তারপরে বাসন মাজবো, তারপরে যেগুলো সার্ফে জাঁকিয়ে রেখেছি ওগুলো আবার কাচবো। তো চলো একদম দেখতে থাকো, আর বক বক করছি না।
এখানে আমি মুখ ধুয়ে নিচ্ছি, বাসি মুখটা ধোয়া হয়নি, তার জন্য বলছি না মুখটা ধুয়ে নিই। এবার চলো দেখাই পরিবেশটা কীরকম। সকালে একটু পরিষ্কার ছিল, যত বেলা বাড়ছে তত যেন আরও কুয়াশা ঢেকে যাচ্ছে পুরো। ওই বিল্ডিংয়ের পেছনের বিল্ডিংগুলো দেখাই যাচ্ছে না, ভীষণ কুয়াশা আজকে, জানি না কেন, আর ঠান্ডাও প্রচুর। এবার মাজবো বাসন। তোমরা হয়তো বলতে পারো যে এ ঘরে বাসন কী হয়, যেহেতু ও বাড়িতে তোমরা রান্না বান্না করো, খাওয়া দাওয়া করো, এই ঘরে কী হয়? তো সন্ধ্যার সময় আমরা সবাই মিলে টিফিন করি, তো ওগুলো থাকে। তাছাড়া মা রাত্রে ওই বাড়ি খেতে যায় না, সোনুও যায় না, তো ওদের জন্য খাবার নিয়ে আসি, ওগুলোও থেকে যায়। তো সকালে ওগুলো সব ধুয়ে নিই। আর ওই বাড়িতে তো আছে, ওগুলো তো ওখানেই ধোয়া হবে, তো এগুলো এখানেই ধুয়ে নিই।
এখানে জল ধরার জন্য বোতলগুলো বার করে নিয়েছি, সবগুলো বোতলে জল ধরছি না, কারণ কয়েকটা বোতলে জল আছে বিকেলের জল, তো ওগুলো রেখে দিয়েছি, আর যে কয়েকটা ধরাবে বার করে নিয়েছি। আর এই যে স্নানের আগে ব্রাশটাও করে নিয়েছি, আর বোতলগুলো অপরিষ্কার হয়ে গেছে, সময় হয়ে উঠছে না একার দ্বারা, কোনটা করব কোনটা না করব। এই যে চলো ব্রাশ তো করে নিতেই হবে, স্নান যেহেতু করে নেবো সকাল সকাল। মায়ের নাইটিটা মেলা ছিল, কেমন একটা লাগছে দেখতে, আমি যে সরিয়ে দিই তার জন্য সরিয়ে দিলাম। তো চলো একদম ব্রাশ টাশ করে স্নান টান করে তারপরে দেখা হচ্ছে। ঠান্ডার মধ্যে সবথেকে শীতকালে সবথেকে কষ্টের কাজ হলো স্নান করা। তো চলো স্নান টান হয়ে গেছি। আমার এই পুচকুটা, এই যে তো জানোই তো আমার পাঁচ মাস চলছে এখন, তো এদের এখনও ঘুম ভাঙেনি, ঘুম ভেঙে গেছে কিন্তু বিছানা ছেড়ে উঠতেই চাইছে না। এই যে বাবুরা দেখো, মা আর সোনু দুজন এখনও শুয়ে আছে। এই যে জল ধরা হয়ে গেছে, এগুলো সবই খাওয়ার জল, বোতলেই ধরে নিই। তো চলো একটু দেখে নিই আয়নার মধ্যে কেমন লাগছে। এই যে কাঁটাগুলো নিয়ে নিয়েছি, এখন যাব ছাদে কাপড় চোপড় মেলতে। আর বাবা বাথরুমে আছে, এখনও বের হয়নি। আর এই যে এগুলো জল এমনি ধরা থাকে হাত পা ধোয়ার জন্য, মাও স্নান করে এই জলে, আর ট্যাঙ্কির জলটা থাকে, বাবা ট্যাঙ্কি জলে স্নান করে, মা এই ধরা জলেই স্নান করতে ভালোবাসে। এখন যাচ্ছি ছাদে, তো ছাদে উঠতে গেলেও ভীষণ কষ্ট এই ভারী বালতি নিয়ে, তো কী করব কিছু করার নেই, মিলতে তো যেতেই হবে। তো কতলা, আমরা দোতলায় থাকি, তিনতলা চারতলার উপরে উঠতে হয়। তো চলো এখন যাই ছাদে, ছাদের পরিবেশটা কেমন লাগছে দেখি। রোদই তো নেই, প্রত্যেকদিন সকালে স্নান করে এসে একটু রোদে বসি, কিন্তু আজকের একদম রোদ নেই, কুয়াশা দেখো, বুঝতেই পারছো দেখে ওয়েদারটা কেমন। চলে আসলাম ছাদে, মুখ থেকে ধোঁয়া বেরোচ্ছে কিন্তু ওটা ক্যামেরায় বোঝা যাচ্ছে না। এবার একটু বসবো, তারপরে জামা কাপড়গুলো মেলবো। তার আগে এই যে দড়িগুলো একটু ঝেড়ে দিই, ফাঁদ হয়ে যায় রাত্রে, তার জন্য সকালে জামা কাপড় মেলার আগে একটু ঝেড়ে দিতে হয়। কী করব, চলো একটু বসি, তারপরে মেলামেলি করছি। তো চলো একটু বসলাম, এবার একটু ভয়েস দিচ্ছি। ছাদে এসেছি, পরিবেশটা দেখেছো একদম চারিদিকটা কুয়াশা। এখন বেজে গেছে আটটা, কিন্তু পরিবেশটা পুরো একদম মানে ভোর হলে যেমন থাকে ছটার সময় সেই রকমই। ছটার সময় তবু একটু পরিষ্কার ছিল, পরে পরে যেন কুয়াশা আরও ভর্তি হয়ে যাচ্ছে। তো চলো এখন জামা কাপড়গুলো মেলবো। আর ভীষণ ভীষণ ঠান্ডা পড়েছে, জানি না পৌষ সংক্রান্তি সামনে আছে, সোমবার পৌষ সংক্রান্তি, আজ হলো শনিবার। তো পৌষ সংক্রান্তি একটা ঠান্ডা পড়ে, এটা হলো হবে হয়তো পৌষ সংক্রান্তি ঠান্ডা। আর এবারে পৌষ সংক্রান্তিতে মেলা দেখা হচ্ছে না বাবার বাড়িতে, কারণ আমি এখানে আছি।
কি করব। আর জানো আজকে আজকে বলে দিই, দুদিন পরে হয়তো বলতে হতো তোমাদের, না আজকে বলে দিই। আজ শনিবার, রবি সোম মঙ্গল, বুধবার দিন আমরা যাচ্ছি আমাদের গ্রামের বাড়ি। শুধু আমি যাচ্ছি না, আমি সবাই যাচ্ছে, বাবা মা সবাই যাচ্ছে। আর বৃহস্পতিবার আমাদের গ্রামের সেখানে মেলায় সব থেকে বড় মেলা, আগের বছর তোমাদেরকে দেখিয়েছিলাম। তো আগের বছর জেঠিমাদের বাড়ি থেকে আমরা মেলা দেখেছি, এবছর আমাদের নিজের বাড়ি থেকেই মেলা দেখব। তো সবাই যাচ্ছি আমরা, বুধবার দিন বিকেলেই বেরিয়ে যাব। তো চলো আরও কাজ আছে, এটা তো শুধু এই ঘরের কাজ এখনও কমপ্লিট হয়নি। যাবো বিছানা তুলবো, সোনু ঘুমিয়ে আছে, মাও শুয়ে আছে, বাবা শুধু উঠে বাথরুমে গেল। তো বিছানা টিছানা সব কিছু ঝাড়াঝুড়ি করে কিছু খাবো, খেয়ে টেয়ে দিয়ে আবার সে ঘরে বাসনপত্র আছে তো সেগুলো ধুতে হবে, সে ঘরে ঘর মোছামুছি আছে সেগুলো মোছামুছি করে রান্না বান্না করে একদম এ ঘরে আসবো। তো এই হলো দুপুর অবধি এই কাজ। তো চলো কাপড় চোপড়গুলো মিলিয়ে দিই, মুখ থেকে ধোঁয়া বেরোচ্ছে, বোঝা যাচ্ছে না ক্যামেরায়, ক্যামেরায় বোঝা যাচ্ছে না। ভীষণ ঠান্ডা, ভীষণ ঠান্ডা। আর সকালে কেন স্নান করে নিই, জল ধরতে হয় তো জল ধরতে ধরতে মানে ভিজে যাই, তারপরে সকালে জলটা একটু গরম গরম আসে, তো লোভ সামলাতে না পেরে যেহেতু ভিজে যাই তার জন্য স্নান করে নিই। আবার ওই ঘরে গিয়ে আবার বাসি ঘরে কাজ করতে হয়, তো কী করব, দুপুরে খাওয়াটার পরে এসে আবার নাইটি চেঞ্জ করে নিই। গরমকাল হলে দুবার করে স্নান করি, কিন্তু শীতকালে তো ওটা হয় না। তো সেই জন্য যেহেতু বাসি মানে সেখানে এঁটো থালা বাসন থাকে ওগুলো ধুতে হবে, তো ওই জামা কাপড়ে তো সারাদিন থাকা যায় না, বিছানায় ওঠা যায় না, তো তার জন্য দুপুরে খেয়ে টেয়ে দিয়ে এসে আবার নাইটিটা চেঞ্জ করে নিই। আর বিশেষ করে এই নাইটিগুলোই পরি আমি শীতকালে, তিনটে রয়েছে, কারণ আমি কোনো কিছু গায়ে নিয়ে কাজ করতে পারি না, বলে দিয়েছি তো আগে, তো সেই কারণে এইগুলোই পরি আমি। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
আবার ছাদে আসতে হবে, কারণ গামছার একটা এ রয়েছে, তো ওটাকে আবার মেলতে আসতে হবে। আর কালকে রাতে দেখো ওই ট্যাঙ্কের উপরে একটা পাপোশ দেখা যাচ্ছে, ওটা কালকে আর তুলে নিয়ে যেতে মনে নেই, ঠিক আছে কুয়াশায় ভিজে গেছে, ওটা থাক, আবার দুপুরের টাইমে নিয়ে যাবো শুকিয়ে গেলে। তো চলো আবার নিচে যাই, আবার ছাদে আসতে হবে, ভালো লাগে না। হয়তো তোমরা হয়তো ভাবছো যে এই অবস্থা এত মানে কাজকর্ম, কিন্তু আমার সেরকম একটা অসুবিধা হয় না। আর একা করছি কারণ জানোই তো মা অসুস্থ, মা আগে থেকে অনেকটাই সুস্থ হয়ে গেছে, দু মাস হয়ে গেছে, দু মাসের বেশি হয়ে গেল। তো তবুও মাকে কি আমি বলবো তুমি এটা করো ওটা করো, মা যেটা মন চায় করে না, তবে আমার কাজ করতে ভালো লাগে, বসে থাকতে পারি না। নিচে এসে খালি পেটে ওষুধ থাকে, ওটা খাওয়ার পরে এই যে টিফিন করে নিচ্ছি, খাস্তা আর মুড়ি। তো এটা খেয়ে যাবো ওই বাড়ি। তো চলো একদম ওই বাড়ি গিয়েই দেখা হচ্ছে। চলে আসলাম এই বাড়ি। এই বাড়ির কাজ আর দেখাবো না, কারণ সেম কাজ, সেই বাড়ির মতো সেম কাজ, বাসন মাজা, ঘর মোছা, তার এক্সট্রা বিট্টুর একটু সেবা যত্ন এইগুলো আর রান্না। তো চলো সব কিছু দেখাতে গেলে অনেকটাই বড় হয়ে যাবে ভিডিওটা, এমনিতেই অনেক বড় হয়ে যাবে আজকে ভিডিওটা। এই যে বিট্টুকে একটু রোদে দিতে হবে, ভীষণ ঠান্ডা তো, তার জন্য ওকে কাঁথা মুড়িয়ে রাখা আছে। এই যে বাসনপত্রের অবস্থা এইরকমই সব গুছিয়ে ধুতে হবে। তো চলো এখন রান্না বসে দিই, আর কারেন্টটাও চলে গেল ভিডিও করতে করতে, কিছু করার নেই, এমনি ইমার্জেন্সিটা জ্বালিয়ে দিলাম, ইমার্জেন্সি আছে এক্সট্রা। তো চলো রান্নাটা চাপিয়ে দিই, তারপরে দেখা হচ্ছে।
ও বিট্টু, ঠান্ডা লাগছে, কাঁথাটা খুলে দিয়েছি, তার জন্য দেখো বাবু চুপচাপ করে বসে আছে। আর বিট্টুকে এই খাবারগুলোই দেওয়া হয়। তো চলো ওকে খাবারটা দিয়ে একটু রোদে দিই, কারণ ভীষণ ঠান্ডা তো। তো আমাদের দাবাটা একটু রোদ লেগেছে, ওকে দাবায় একটু রেখে দিই যাতে একটু রোদ পায় গায়ে, তো গরম হবে। এই সূর্যমুখী বীজ, এটাই ও খায় মেন, আর অন্যান্য খায় কিন্তু মানে এটাই প্রত্যেক দিন দেওয়া হয়, এক্সট্রাভাবে ফল টলও দেওয়া হয়। তো চলো
এই যে বিট্টুকে রোদে দিয়ে দিয়েছি, বেশি একটা রোদ আসেনি সকালে, তো একটু হালকা হালকা রোদ এসছে। আর মাও আসলো একটা ঝাড়ু নিয়ে, বলছে যে একটু ঝুল ধরবো, তো যেহেতু আমরা বুধবার যাচ্ছি তার জন্য একটু ঝুল টুলগুলো ধরে নিই। এই যে মা এখানে ঝুল ধরতে ব্যস্ত। তো চলো আর বাদ বাকি কাজগুলো আমি এখন করে নিই। এখানে আমার রান্না কমপ্লিট। দেখো ঝোল ঝোল করে একটু ডিমের ঝোল, একটু ঝোল রেখেছি বেশি করে, যেহেতু আমার ঘরে একটু ঝোল খেতে ভালোবাসে। আর তার সঙ্গে আছে কলার তরকারি, কারণ আমি ডিমের ঝোল খাই না, তো সেই জন্য কলার তরকারিটা করেছি। কলার তরকারি শুধু আমাই না, সবাই খাবে, কিন্তু ডিমের ঝোলটা শুধু আমি খাবো না। তার সঙ্গে ভাতও বেড়ে নিয়েছি ঠান্ডা হওয়ার জন্য, সবাই খাওয়ার সময় হয়ে গেছে, এখন বাজে প্রায় একটা বাজতে যায়। তো চলো এই যে খেটে দিয়ে একটু চলে আসলাম রোদে। তো সকাল থেকে একটু রোদে আসতে পারিনি, সকালে এসছিলাম সকালে, কিন্তু তখন তো রোদ ছিল না। খাওয়ার পর ভাবলাম যে যাই একটু রোদে চুলটা শুকিয়ে আসি। মাও এসছে, মাও চুল শুকাচ্ছে আর আমিও চুল শুকাচ্ছি। তারপরে গিয়ে একটু শুবো, তারপরে আবার জল ছাড়বে, আবার জল ধরতে হবে। তো চলো একদম জল টল ধরার পরে আবার দেখা হচ্ছে। তো চলো ছাদ থেকে চলে এসেছি, আর এসে আমলকি খাচ্ছিলাম। আর ভীষণ ভীষণ ঠান্ডা পড়েছে আজকে, তো জানি না কেন এত ঠান্ডা, পৌষ সংক্রান্তি আছে তার ঠান্ডা হয়তো। আর এবার আমি আগের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে এক মাস হতে না হতে আমি কি করে বুঝে নিই যে আমি মা হতে চলেছি। তো এবার বলে দিই সেই কথাটা, যে হয়তো মাসিকের ডেট চার পাঁচ দিন না হলেও সাত আট দিন ওই রকমই আগে থেকে কি হবে আমার সমস্যাটা। তো ফার্স্ট বেবির সময়ও এটাই হয়েছিল, সেকেন্ড বেবির সময়ও ঠিক একই রকমই হয়েছে। তো তার জন্য আমি বুঝতে পেরে যাই। তো এখন সাত আট দিন বাকি থাকবে, আমি কিছুই খেতে পারবো না, আর সব কিছু খাওয়ার যেন আমার অরুচি অরুচি ভাব। তো এটা আমার হয়ে থাকে, কেন জানি না, সবার ক্ষেত্রে হয়তো হয় না, কিন্তু আমার ক্ষেত্রে এটা হয়ে থাকে। তো এরকমই, মানে তখন কিন্তু বমি হবে না, এক মাস হয়ে গেলেই তারপর বমি শুরু হয়ে যায়। আর এক মাস না হতে না হতে মাসিকের ডেটের আগে এরকমই সমস্যাটা আমার হয়ে থাকে। তো কিছুই খেতে খেতে ইচ্ছে করবে না, আর খিদে লাগছে কিন্তু খেতে ইচ্ছে করছে না, আর সব কিছু যেন অরুচি অরুচি, কোনো স্বাদ নেই মুখে। এমনিতে টক তো আমার সবসময় ভালো লাগে, তো প্রেগনেন্সিতে কি আর এমনিতে কি সবসময় টকটাই আমার মুখে ভীষণ ভালো লাগে। তো সেই কারণে আমি মোটামুটি আশি পার্সেন্ট শিওর হয়ে যাই। তো এটাই বলার ছিল। আর ভীষণ ভীষণ ঠান্ডা পড়েছে দেখো। এই সোয়েটারটা কার জানো? এটা হয়েছে সোনুর। সোনুর সোয়েটার আমার হয়ে গেল। আসলে এই যে রাসের মেলা গেল, দুটো সোয়েটার কেনা হয়েছে বড় বড় সাইজের। ও যেটা পরে আছে ব্লু রঙের একটা সোয়েটার পরে দেখবে, তো ওটা ওর গায়েও বড় হয়ে যায়, ওটা আমার গায়েও হয়ে যায়, আর এটাও ওর গায়ে বড় হয়ে যায়, আমার হয়ে যায়। তার জন্য আমি পরে নিই, বড় হইতে কী হয়েছে, আমার হয়ে গেছে, তো তার জন্য পরে নিয়েছি। ঠান্ডা লাগছে বলে, নাহলে আমি শুধু নাইটিই পরে থাকি আর একটা এমনি চাদর, জানোই তো কোন চাদরটা গায়ে দিই আর কোন নাইটিটা গায়ে দিই, এটা হলে হয়ে যায়। তো চলো এইটা বলার ছিল। তো চলো আজকে সারাদিনের ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও। শুধু বেল আইকনটি প্রেস করলে হবে না, পাশে থাকা অল নোটিফিকেশনটা অন করে দিতে হবে। তো চলো আমার এরকম ভিডিও যদি দেখতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাবে, বা কেমন ধরনের ভিডিও চাইছো অবশ্যই কমেন্ট করে জানাও। তো চলো এখনকার মতো টাটা বাই বাই, দেখা হবে পরে একটা সুন্দর ভিডিও। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে।